দেখি বাড়ির রাস্তার ভিডিওগুলো সুন্দর করে রাখতে, কোনো যাবো আমার বাড়ির রাস্তার ভিডিওগুলো দেখা যাবে। হ্যাঁ, রাস্তার ভিডিও। হ্যাঁ, দেখ শুনি কি দায় বাস এগুলো সুন্দর করে।
আমরা চলে যেতে আগে না দিলে হবে না।
হ্যাঁ,
হুম,
এই সিনারিগুলো দেখ। হ্যাঁ,
পেতে পেতে আমরা চলে যাবো না, রেল হবে না।
কোন যায় তা বলতে হবে, হ্যাঁ বলার পরে দেখতে হবে কি করা যায়।
বাড়াই দিলাম এই আর কি।
পায় দেখে ওরা চা পায় দুটো দেই। এই ভিতর রাস্তার রোড কত সুন্দর দেওয়া যায়, ভিডিওগুলো উঠতে যায় কত সুন্দর। এই দৃশ্যগুলো মানুষ শহরে গিয়ে পায় এরম দৃশ্য। হ্যাঁ,
হুম,
এই দৃশ্য শহরে গিয়ে পায় এরম মানুষ, কত সুন্দর দৃশ্য মানুষ দেখে। এগুলো শহরে গিয়ে কত সুন্দর দৃশ্য দেখতেছে মনে হয়।
অফ রাখো এই জায়গাতে, ওইটা করতে পারবে না। আসো
অফ রাখো না।
আসো আসো আসো।
হ্যাঁ, কি কয়, হ্যাঁ ঠিক আছে।
ভালো আছেন? হ্যাঁ।
ধান বানাই দেবেন নাকি? আনবো ধান, চলো দিন
না, এই আছে কিনা খোলা আছে এই জন্য আছে।
দেখি। সুন্দর দৃশ্য, এগুলো দেখবে মানুষ, শহরের লোকে দেখে বেশি ভালো। হ্যাঁ, গ্রামের পরিবেশ। হ্যাঁ,
মেজর কোনো গান আঁকা মানে দেবে না, দেবে না, বিকেল ছেড়ে দিবে। এই চলি কেন কাছে যে লোক নেই
হ্যাঁ, এখন কি করা যায় ওর জন্য কদিন দেয়
কাজ নেই।
মেজের জন্য ওই পাইকারি মাল কিছু কিনে দেবো না তো, একটা হাতও দেওয়া লাগবে না, আমি খরচ করলাম, পরবর্তীতে তুই দিয়ে দিলে ওই যে টাকা কত উনিশশো টাকা চারশো টাকা দিয়ে পনেরোশো টাকা হয়ে যায়, তুই দিস কেন তখন?
হুম, তাছাড়া তো আছে দিল, ও এনে জুতা কিনবে, এনে এনে এত জামাটা কিনবে এসব।
হ্যাঁ,
দশটা টাকা দিলে, আগে দশ টাকা দিলে আমাকে হবে না, তো দশ চারশো টাকা দিচ্ছে, বাকিটা দিবে।
তাই ঠিক আছে। কাঁঠাল বিক্রি করবেন না?
হ্যাঁ,
কত করে কাঁঠাল?
কোনটা নেওয়া? এটা হলো আড়াইশো, ওইটা তিনশো।
এত দাম করলে হবে না তো।
ওইটা হবে না, সব তো তুমি দেওয়া না, তো একটু কমাবে না, তাহলে একটু কম হবে।
হ্যাঁ, কম হবে?
ওইটা আড়াইশো টাকা দিতে পারবা, আর এটা ফুল দুশো টাকা, আচ্ছা দেড়শো টাকা দেন।
আমি দাম কই,
বাও
এই দুশো টাকা রাখেন,
না,
নগদ নিয়ে যায়।
ওই নগদ ছাড়া আমি বাকি বেশি না। আর তোমার ভেঙে দেবো, ভেঙে নিচ্ছি
হ্যাঁ, তো ভেঙে দেন আর না দেন সেটা পরে কথা।
না, না না ভেঙে না, আমি কাঁঠাল বেশি নি, কালকির খাওয়া দেবো কাঁঠাল না।
এই দুশো টাকা দেবেন নাকি?
তিনশো আড়াইশো টাকা দাম দিতে পারবে এটা?
না না, দুশো টাকা কই গেলাম, যদি হয় দেন। যাক, দাম একটা করে আসলাম। হ্যাঁ, সুন্দর। ওইটা যদি দেয় ভালো। হ্যাঁ, আর ধানটা নিয়ে আসি এখন, আসি দেখবো আবার দাম শুনবো। হ্যাঁ, ওই বিলের দৃশ্যগুলো দেখে লাইফে গেছে, আমি লাইফে গিয়ে সবাই দেখতেছে, মানুষ আমার আমার ভিডিওগুলো দেখতেছে।
না এমনি দেখ।
আগে বহু মানুষ দেখতেছিল, এটা কমে গেছে সারা। তাহলে কাঁঠালটা কি করা যায়? হ্যাঁ, কাঁঠালটা কি করা যায়?
হুম, ও দুশো টাকা বেশি দেওয়া যাবে না, দুশো টাকা বেশি হয়ে গেছে, তা বেশি হয়ে গেছে।
দুশো টাকা না, একশো চল্লিশ টাকা দিয়ে কিনলাম, একটু গোল মতন হচ্ছে, অর্ধেক মতন, এটা তো অনেক বড় আছে।
হুম,
হ্যাঁ,
ও দুশো টাকা বেশি দেওয়া যাবে না।
দুশো টাকা বেশি দেওয়া যাবে না তাই?
হুম, আড়াইশো টাকা কইছে এটা, দুশো টাকা বেশি দেওয়া যাবে।
হ্যাঁ, আমি দুশো টাকা পেয়ে আছি। আর ওটা একশো চল্লিশ টাকা হলে ওটা দেওয়া যাবে, আর বেশি তো দেওয়া সালাম। হ্যাঁ, কি করা যেতে পারে? এই দেখ কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, দৃশ্যগুলো দেখো, সুন্দর লাগে। বাড়িতে যাব, বাড়ি। হ্যাঁ, এটা হলো আমাদের সামনে বাড়ি আমাদের। আমাদের বাড়ি দেখতে যাচ্ছি, সুন্দর সিনারি, এগুলো দেখতে সুন্দর লাগে। এরা আমরা জঙ্গলের দিকে বাড়ি আমাদের। এগুলো দেখতে খুব এগুলো দেখতে খুব ভালো লাগে। আমাদের বাড়ির দৃশ্য এটা। এই দিকে বাড়ি আমাদের, আশেপাশে এই আমাদের দৃশ্যগুলো খুব ভালো লাগে, কিন্তু এগুলো শহরে পাওয়া যায় না। শহরে এগুলো পাওয়া যায় না। আমাদের দৃশ্যগুলো দেখতে যেমন ভালো লাগে, শহরে এই দৃশ্যগুলো দেখা হয় না। বাস চলতেছে, বাস যাচ্ছে, বাস বাস গাড়ি যাচ্ছে।
এবার ঘরে আমাদের বাইরের দিকে যাব, কেমন দেখা যায়। এ হলো ইব্রাহিমের বাড়ি, ইব্রাহিমদের বাড়ি, এটা হলো আমাদের বাড়ি। এবার ডাক্তারের বাড়ি, ওই সাইডে ডাক্তারের বাড়ি। এই তো সব পাশাপাশি। এই দেখতে কত সুন্দর লাগে দেখেন। এই পাশাপাশি এই আমাদের পুকুর, এই পুকুরে মাছ চাষ করা হয়। মাছ ভালো হয় আর না হয় সেটা পরের কথা। এই যে এখানে তিনটি গাছ, ওই তিনটি গাছ বিক্রি করা হয়েছে আশি হাজার টাকা। গাছটা দেখে আসি, গাছটা দেখে আসি। মাহমুদ, তুমি এখানে কি করতে আছো? গাছ কাটা দিতে আছো?
জি জি
হ্যাঁ, তুমি গজল গাছ পারো?
জি
হ্যাঁ হ্যাঁ, একটা গাজন, হ্যাঁ একটা গাজন দেই গজল, দেখি কেমন লাগে তোমার গজল।
জি
না সামনে গিয়ে গাওয়া একটু, এখন গাওয়া না সামনে গিয়ে গাওয়া?
নেই।
আসো তাহলে এদিকে দিই তোমার গজলটা শুনি। আসো এদিকে আসো। এখন মাহমুদ গজল গাবে, আসছি হ্যাঁ মাহমুদের নেবো। এখন মাহমুদ একটা গজল গাবে, তা যাবো।
আমার টাইম নেই, তুমি ডাক্তার দিন তোমার টাইম নেই।
ছোট্ট একটা গজল, সে টাইম আছে একটু গজল, ছোট্ট একটা গজল গা।
মামুর সকাল ধরে ডাকতে মাল মশলা নষ্ট হয়েছে।
হ্যাঁ মাহমুদ কদিন একটা ছোট্ট একটা গজল গা। হ্যাঁ গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নবী গো তোমায় ভালোবাসে
জোরে বলেন,
করে এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে, দেখা দাও মোরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে।
জোরে বলেন। আপনি কি হিফজখানে পড়েন?
জি জি
হ্যাঁ, কয়বার হয়েছে?
তিন পারা চলে
তিন পারা হিফজ হয়েছে?
চলে।
ও, হিফজখানে গেছেন কতদিন?
দেড় মাস কেন
দেড় মাস। দেড় মাসে তিন পারা পড়েছেন, তাহলে এই বছর শেষ করতে পারবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। যারা দেখতেছেন আপনাকে তারাও দোয়া করুক, আপনাকে তাড়াতাড়ি কোরআনে হাফেজ হওয়ার তৌফিক দান করুক। আচ্ছা শোনেন, গজল খেয়ে এইটা জানেন তো গলায় জোর নেই তো গজল
ঘুমাইতে আর মেলাক্ষণ ধরে বসে গলা চলে
ও ঘুমিতে উঠেছেন? সকালে নামাজ পড়েছেন, নামাজ পড়ে ঘুমাইলে ঘুমাইলেন?
যে
আচ্ছা ঠিক আছে, আমরা পরে আবার গজল শুনবো ইনশাল্লাহ। ভালো করে ঘুমিতে উঠছে, গজল কণ্ঠ সুন্দর হচ্ছে না, এই জন্য আমাদের এই দৃশ্যগুলো দেখানোর জন্য এত কিছু করছি এত সময় ধরে।
বাবা লাই
হ্যাঁ হ্যাঁ লাইভ
না।
আজকে তাসিন তাসিনের কেমন আছে? আল্লাহ রে, এসপি পড়ে গেছে। যাক।